চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি আমার একটা ব্যস্ততম বিকেলের গল্প। তো সেদিন ছিল একটা পাঁচ পাউন্ড কেকের অর্ডার। আর কেকটা কি কিউট দেখতে হয়েছে না? কেকটার ভিডিও কিন্তু আমি আগেই শেয়ার করে দিয়েছি, অবশ্যই যারা যারা দেখোনি তারা তারা গিয়ে প্লিজ একবার দেখে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ধরনের টায়ার কেকগুলোর ক্ষেত্রে আমি কিন্তু এইভাবেই দুটো বক্সকে জুড়ে একটা বক্স বানিয়ে নিই। তো যাই হোক, কোন্নগরে গিয়ে কেকটা ডেলিভারি করে আমার কিছু জিনিসপত্র কেনার ছিল, কেকের মেটেরিয়াল, তো সেগুলো নিয়ে নিচ্ছিলাম এই দোকানটা থেকে। আমি কিন্তু সব কিছু এই দোকানটা থেকেই নিই। তারপর মায়ের কিছু জামা বানাতে দেওয়া ছিল পুজো উপলক্ষে, তো সেই সমস্ত জামাগুলো নিয়ে চলে এলাম বাড়িতে। তো এসে একটু নিজের মতো করে চা বানিয়ে নিচ্ছিলাম, কেন কি বাড়িতে মা ছিল না, তো নিজেরটা নিজেকেই করে নিতে হবে। তো তারপরে আর কি সন্ধেবেলাটা একটু নিজের মতো করে যে একটা ঘন্টা পেয়েছিলাম, তো সেটা একটু নিজের মতো করে কাটানোর চেষ্টা করলাম। আর সত্যি কথা বলতে আমার এই মি টাইমগুলো না খুব পছন্দের। রাত্রিবেলা ব্যোমকেশ দেখতে দেখতে অনেক দিন পরে সেদিনকে ডিনারটা করলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও।